নমস্কার, আমি শুভ্রা। আজকে শেয়ার করব প্রজেসের হাতে তৈরি দই চিকেন রেসিপি। দই চিকেন মানে চিকেন তো লাগবেই। তো প্রথমে আমরা চিকেনকে ভালো করে ধুয়ে জল ঝাড়াতে রেখে দিয়েছি। এখানে 700 গ্রামের মতো চিকেন আছে। তো চিকেনে দেওয়ার জন্য একটু আদা আর রসুনকে আমরা বেটে নিচ্ছি। যেহেতু পরিমাণে কম, তাই মিক্সির ইউজ না করে আমরা শিলেই বেটে নিচ্ছি। মিক্সির থেকে কিন্তু শিলের বাটা মশলার টেস্টটা সত্যিই অন্যরকম হয়। তাই প্রজেশ বললো আজকে সবটা আমিই করব আর মশলাগুলো আমি শিলেই বেটে নেব। তাই ও শিলে মশলাগুলোকে বেটে নিচ্ছে। একটু জল অ্যাড না করলে মশলাটা মিহি হবে না, তাই একটু জল অ্যাড করে মশলাটা ভালো করে বেটে নিচ্ছে। মশলা বাটা কমপ্লিট। এবার ম্যারিনেশনের পালা। ম্যারিনেশনের জন্য যে মশলাগুলো ইউজ করা হবে তা সবটাই ঘরে বানানো। গোটা মশলা কিনে এনে ওগুলোকে ড্রাই রোস্ট করে ঘরেই তৈরি করা হয়েছে। প্যাকেট মশলার থেকে ঘরে বানানো মশলার টেস্ট খুবই আলাদা হয় আর খুব ভালোও লাগে খেতে। চলুন মাখিয়ে নেওয়া যাক। তো জল ঝরানো চিকেনটাকে নিয়ে তাতে বাটা মশলাটা অ্যাড করা হলো। 1 চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দেওয়া হবে। আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, লঙ্কা যে যেমন খান বেশি কম, তো এই অনুপাতে আপনারা মিক্সড করে নিতে পারেন। এখানে হলুদের ব্যবহার হবে না, কারণ দই চিকেন ওটা সাদা সাদা হয়, তো ওতে হলুদ আমরা ব্যবহার করিনি। এবার এতে টক দই দেব। টক দইয়ের পরিমাণটা হবে 500 গ্রাম চিকেনে 100 গ্রাম দই। তো এখানে 700 যেহেতু আছে, তো 100 থেকে একটু বেশি পরিমাণে দই আমরা অ্যাড করে নিলাম। আর অবশ্যই লবণটাও অ্যাড করবেন, আমরা ভুলে গেছিলাম, তাই শেষে আমরা আবার নুন অ্যাড করেছি। তো ব্যাস, এই মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হবে। এটা রেস্টে রাখা কিন্তু খুব জরুরি। যতক্ষণ আপনি রেস্টে রাখতে পারবেন টেস্ট ততটাই ভালো আসবে।
ব্যাস, ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা রেস্টে রেখে দেব 1 ঘন্টার মতো। তারপর 1 ঘন্টার পরে আবার এটিকে নিয়ে আসা হবে। এবার আলুটা হচ্ছে আপনারা যদি চান তাহলে অ্যাড করতে পারেন। আমি আলুটা খেতে খুব পছন্দ করি, তাই প্রজেশ আলুটা অ্যাড করেছে। আলু অ্যাড না করলেও চলে, আপনারা এটা স্কিপ করে দিতে পারেন। যদি আলু অ্যাড করেন তাহলে প্রথমে আলুটিকে 50%-এর মতো সেদ্ধ করে নেবেন, তারপর ভালোভাবে ওটাকে ফ্রাই করে নিতে হবে। লাল লাল করে ফ্রাই করে নেবেন, হালকা নুন অ্যাড করবেন, হলুদ অ্যাড করবেন না, কারণ চিকেনটাতে টোটালি হলুদ ছাড়াই বানানো হচ্ছে। তাই শুধু নুন দিয়ে হালকা করে ভেজে নিতে হবে আলুগুলোকেও। ব্যাস, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আলুগুলোকে তুলে নেব। ওটা ততক্ষণ রেস্ট করছে। প্রথমে ম্যারিনেশনটা কমপ্লিট করে নিলে এইগুলো করতে করতে আমাদের ম্যারিনেশনটাও কিছুটা সময় পাবে রেস্ট করার জন্য। সত্যি চিকেনটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন একবার। এরপর পেঁয়াজ লাগবে, তাই পেঁয়াজটাও কুচি করে কেটে নিতে হবে। তো খুব পাতলা পাতলা করে কেটেছে। এই 700 গ্রাম পেঁয়াজের জন্য মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ হলেই যথেষ্ট, আর কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে খুব সামান্য তেল দেবেন, প্রচুর তেল দেওয়ার কোনো দরকার নেই। জাস্ট একটুখানি তেল দিয়ে তাতে পেঁয়াজটা জাস্ট ভাজা হবে অতটাই তেল দেবেন। তাতে একটু গরম মশলা অ্যাড করবেন, গোটা গরম মশলা, তার জন্য দারচিনি, লবঙ্গ আর এলাচ। হালকা ভাজা ভাজা হয়ে গেলেই তাতে আমরা চিকেন অ্যাড করব। তো হালকা লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। খুব ব্রাউনও করবেন না যাতে লেগে যায়, জাস্ট হালকা কালারটা পিঙ্ক পিঙ্ক আসবে, হালকা ব্রাউনের দিকে যাবে, অতটাই ভাজবেন। এখানে আপনারা তেজপাতা অ্যাড করতে পারেন, আমরা পরে অ্যাড করেছি, আপনারা এখানেই এই সময়ে তেজপাতা অ্যাড করে দেবেন। আর যদি অ্যাড করতে না চান তাও করতে পারেন, অসুবিধে নেই। এবার চিকেন দেওয়ার পালা। চিকেনটা আমি দিয়ে দিচ্ছিলাম, হেল্প করছিলাম একটু।
চিকেনটা দিয়ে ভালো করে নাড়তে হবে, ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে দিয়ে করলে কি হবে, চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর চিকেন থেকে অনেকটাই জল বেরোবে। ভয় পাওয়ার কিছু নেই, ঢাকা দিয়ে দিয়ে আপনারা আস্তে আস্তে করবেন, দেখবেন চিকেনটাও সুন্দরভাবে কুক হয়ে যাবে আর জলটাও আস্তে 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 শুকিয়েও যাবে। খুবই কম উপকরণে এটা তৈরি। আপনারা যারা বাইরে থাকেন, হোস্টেলে থাকেন, আমিও হোস্টেল লাইফ কাটিয়ে এসেছি, তো হোস্টেলে থাকাকালীন এই রেসিপিটা কিন্তু সত্যি খুব সুবিধাজনক আমাদের জন্য। দেখতেই পাচ্ছেন তেমন কিছু উপকরণ লাগেই না, সব কিছুই আমাদের হাতের কাছে। যদি এখানে বাটার সমস্যা থাকে তাহলে আপনারা কুড়িয়েও নিতে পারেন, কোড়ার জন্য যেগুলো পাওয়া যায় ওটা দিয়ে কুড়ে নিতে পারেন আদা রসুনটিকে। বাটতে হবে ওরম কোনো কথা নেই। আর আদা রসুনের পেস্টটা অ্যাভয়েড করবেন, গোটা আদা রসুন কিনে ওটাকে কুড়ে নিয়ে ওটা ইউজ করতে পারেন, ওতে টেস্টও ভালো আসবে আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। এবার আলুটাকে অ্যাড করা হলো। আলুটা যেহেতু 50% সিদ্ধ হয়েছিল, তাই আর বাদ বাকি 50% আমরা এখানেই সেদ্ধ করে নেব। এই কষতে কষতেই ও সেদ্ধ হয়ে যাবে মাংসের জলের সাথে। পুরো সেদ্ধ করে দিলে ওটি কষার সময় গলে যায়, তাই জন্য হাফ সেদ্ধ করতে হয়। আলুগুলো প্রায় হয়ে এসছে, আলুগুলো আমাদের রেডি। এরপর কাঁচা লঙ্কা দিয়ে দিল। এইভাবে এখন কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য একটা সুন্দর স্মেল আসে কাঁচা লঙ্কার, সত্যি ওটা সত্যি খুব সুন্দর লাগে আমার। আপনারাও এখনও অ্যাড করতে পারেন বা হালকা ভেজেও নিতে পারেন যাদের কাঁচা লঙ্কার স্মেল ভালো লাগে না। আর অবশ্যই ঝাল অনুপাতে দেবেন, যে যেমন ঝাল খান, বেশি অবশ্যই দেবেন না, তাতে কিন্তু আপনাদেরই অসুবিধে হবে। হালকা জলও অ্যাড করতে হবে। জল অ্যাড করে ওটি আপনি যতটা খাবেন অতটাই গ্রেভি রাখতে হবে, ঠিক আছে? আমাদের যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে তাই শুকনো শুকনো করে বানানো হয়েছে। এবার গরম মশলাটা অ্যাড করে দেওয়া হয়েছে, ব্যাস আমাদের চিকেন রেডি।
এবার রুটির সাথে গরম গরম সার্ভ করুন দই চিকেন। অবশ্যই ট্রাই করে দেখবেন, সত্যি খুব ভালো খেতে হয়েছিল। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye, ভালো থাকবেন আপনারা সবাই। আর আমার এই চেষ্টাটা অবশ্যই আপনারা লাইক করে দেবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই প্রচেষ্টাটা, তাহলে আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিনের জন্য টাটা।